হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমাদের এখানে পূজা হচ্ছে শ্রীরামচন্দ্রের, সেখানেই যাচ্ছি। আর আমরা তিন বান্ধবী মিলে সকাল সকাল স্নান করে পূজা দিতে যাচ্ছি। আর কিভাবে আমাদের বজরংবলীর মন্দিরে রামচন্দ্রের পূজা হয়, এখানেই করছি পূজাটা। তা দেখো, চলো আমরা ওখানেই যাচ্ছি। আর এখানে নাম কীর্তনেরও ব্যবস্থা করা হয়েছে, নাম কীর্তন হচ্ছে, শুনতেই পাচ্ছ। আর আজকে তো 22শে জানুয়ারি, সবাই জানে আজকে সারা ভারতবর্ষ অযোধ্যায় শ্রী রামচন্দ্র প্রভুর প্রাণ প্রতিষ্ঠা দিবস, তাই এখানেও পুজোটার আয়োজন করা হয়েছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়েছে, মানে প্রসাদের, সেই সবই দেখাচ্ছি। চলো শেয়ার করব তোমাদের সাথে। প্লিজ ভিডিওটা দেখার চেষ্টা করে, স্কিপ যেও না, আর সঙ্গে থাকো, আমিও পাশে আছি। আমার সকল ইউটিউবের বন্ধুদের, ফ্রেন্ডদের বলছি, চলো দেখতে থাকো কিভাবে পূজা ব্যবস্থা করা হয়েছে।
প্রসাদ গ্রহণ করবেন। অযোধ্যায় হনুমান মন্দির, রাম মন্দির উদ্বোধন হচ্ছে। আমাদের এখানে রামের পুজো আরম্ভ হয়েছে, রামের পুজো হচ্ছে। আপনারা সকলে এসে আমাদের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তুলবেন।
আর এদিকে দেখো অযোধ্যার রাম মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে, কারণ এই নিমন্ত্রণ পত্রটা আমাদেরকে সবাইকে দেওয়া হয়েছে বাড়ি বাড়ি, সেটাও আমি একটু তুলে ধরলাম। মন্দিরটা দেখো কি সুন্দর, খুবই সুন্দর, আর দেখতে আমার খুব ভালো ভালো লাগছে। আর এই মন্দিরটা রীতিমতো ঠাকুর ঘরে রেখে এটা পুজো করবে সবাই, আমিও করব। খুবই সুন্দর দেখতে লাগছে শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যায় মন্দির। প্লিজ স্কিপ করে যেও। আর এদিকে দেখো সকাল থেকে আমরা সবাই এখানে রয়েছি, পূজা আয়োজন করছি এবং খিচুড়ি প্রসাদও হচ্ছে, সেখানেও আমরা আছি। আর এদিকে সবজি টবজি সব কেটে রেখে দিয়েছি খিচুড়ি প্রসাদের জন্য, দেখতে থাকো। আর এদিকে দেখো খিচুড়ি প্রসাদ চাপানো হয়ে গেছে, তিনটে উনানে তিনটে কড়াই চাপানো হয়ে গেছে। একটু পরেই সবাইকে, হয়ে গেছে প্রায়, একটু পরেই সবাইকে খেতে দিয়ে দেবে প্রসাদ। আমাদের প্রসাদ রান্না করা হয়ে গেছে এবং সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। দেখতে থাকো বন্ধুরা, দেখো সবাই কিন্তু শ্রী বজরংবলীর মন্দিরে রামচন্দ্রের পূজা হলো, ওখানে প্রসাদ খাচ্ছে সবাই বসে। আর এই ভিডিওটা কালকে আপলোড দেব। আর এইদিকে দেখো তোমাদেরকে না দেখালেই নয়, আমাদের বজরংবলীর সামনের মাঠটা প্রচুর বড়, এখানে সব রকম অনুষ্ঠান হয়, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর লোকজন দেখো সব কত লোকজন এসছে প্রসাদ খেতে এবং পূজা করতে।
মাঠটা প্রচুর বড়। আর এই ভিডিওটা আমি কিন্তু কালকে আপলোড দেবো, দেখে নিও। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, 5টা প্রদীপ আমি জ্বালিয়েছি তুলসী মন্দিরে, সেটা দেখাচ্ছি দেখো। আর এক জায়গায় এসেছি পূজা দেখতে, শ্রীরামচন্দ্রের প্রভুর পূজা। সেখানে দেখো পুরো মেলা বসে গেছে, এত লোক কখনো ভাবতে পারিনি, এত লোক, এত মেলা। আমাদের খুব ভালো লাগছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো আর আমার সঙ্গে থেকো আর খুব খুব এনজয় করো। আমরা প্রচুর এনজয় করলাম আজকে দিনটা, 22শে জানুয়ারি।